সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেছিল, বলতে হইব তাজমহল নির্মাণ করতে কত বছর সময় লেগেছিল? তাজমহল নির্মাণ করতে কত বছর সময় লেগেছিল? এক্স, ওয়াই এবং জেড টিম। জেড টিম আগে বলবে।
একুশ
একুশ বছর, একুশ বছর। যাক, কাছাকাছি গিয়েছে, এইসব আমরা সঠিক উত্তর হিসেবে নিচ্ছি একুশ বছর, মানে বাইশ থেকে তেইশ বছরের মতো সময় লেগেছিল। একুশ, হ্যাঁ, কেউ কেউ মতান্তরে সেটাও ধরে। যাক, আমরা সঠিক হিসেবে নিচ্ছি। এক্সেলেন্ট। হুম সেকেন্ড কোশ্চেন, পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি, বা কোন দেশের মানুষ পৃথিবীতে সবচেয়ে বেশি দিন বাঁচে?
খারাপ
হুম জেড টিম থ্রি,
স্যার জাপান।
তারা হচ্ছে Z team Japan, Y team চীন, জাপান।
জাপান।
সঠিক উত্তর হচ্ছে জাপান। এক্স এবং জেড টিম এটা ঠিক আছে, ওয়াই টিম ভুল করেছে। চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। বাংলাদেশ এবং মায়ানমারকে বিভক্ত করছে, বাংলাদেশ এবং মিয়ানমারের মাঝখান দিয়ে বিভক্তকারী একটা নদী চলে গেছে, ছোট্ট একটা নদী, নাম দুই অক্ষরে, বলতে হইব সেই নদীর নাম কি, যে নদী দিয়ে রোহিঙ্গারা বাংলাদেশে প্রবেশ করেছিল? এক্স টিম আগে বলবে। X team Naf, Y team Naf.
না না
Excellent. Bangladesh এবং মিয়ানমারের মাঝখান দিয়ে বয়ে গেছে নাফ নদী। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। হুম বলতে হবে কাবাডি খেলার অপর নাম কি? কাবাডি খেলাকে আরো একটা নামে বলে, কাবাডি খেলার অপর নাম কি?
চুপ তোর বড় যা কি বড়া
ওয়াই টিম হাডুডু।
হাডুডু।
এক্সেলেন্ট। কাবাডি খেলার অপর নাম হচ্ছে হাডুডু। নেক্সট কোশ্চেন, আর দুইটা আর দুইটা কোশ্চেন করা হবে। হুম এবারের কোশ্চেন, হুম
আমরা চল্লিশ, আমরা চল্লিশ, আমরা দুই তিন চল্লিশ।
কোন পরবর্তী প্রশ্ন, জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়?
না
Y team, Z team, Z team ছেলেরা
উনিশশো বাহাত্তর, উনিশশো বাহাত্তর ভাই।
উনিশশো পঁয়তাল্লিশ সালে।
উনিশশো পঁয়তাল্লিশ।
উনিশশো পঁয়তাল্লিশ।
উনিশশো পঁয়তাল্লিশ।
এক্সিলেন্ট। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। লাস্ট কোশ্চেন,
তুই দিয়ে ফেলে ওই তো দুটা তুই।
আমরা জানি পৃথিবীর সবচেয়ে বড় মানে সম্মানিত পুরস্কার হচ্ছে নোবেল পুরস্কার, নোবেল প্রাইজ। বলতে হবে এই নোবেল প্রাইজের জনক হচ্ছে আলফ্রেড নোবেল। তিনি কোন দেশের অধিবাসী, মানে কোন দেশ থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়? Norway, Sweden, Denmark, Scotland. Norway, Sweden, Denmark, Scotland.
ওই স্যার দিয়ে দিয়ে একটা।
Norway, Sweden, Denmark, Scotland.
কি?
Nobel পুরস্কার দেওয়া হয় কোন দেশ থেকে?
Sir Denmark,
Three, Denmark, Scotland.
Scotland,
Norway.
Sir Denmark.
সঠিক উত্তর হচ্ছে সুইডেন। একটা অপশনই বাদ রেখেছো, কেউ বলো নাই। সুইডেনের অধিবাসী ছিল আলফ্রেড নোবেল। দেখা যাচ্ছে আমাদের স্কোরবোর্ড বলছে যে এক্স টিম এবং Z team same same, Y team. সেই হিসাবে যেহেতু কোনো সমতায় যাচ্ছে না, আমরা আবার কোশ্চেন করছি। টোকিও কোন দেশের রাজধানী? Tokyo. Tokyo. Three, two,
চীন, Japan.
চীন। Excellent, Japan. সেই হিসাবে বিজয়ী হচ্ছে ভয়েস টিম, মানে জেড টিম। আর সেকেন্ড পজিশনে আছে এক্স টিম, থার্ড পজিশনে ওয়াই টিম। কংগ্রাচুলেশন সবাইকে।